সবজি, টাটকা সবজি,
তো আপনার কাছে এত কিছু আছে? তো আপনার কাছে এত সবজি আছে? কত করে? কলা কত? কলা, বানানা কত?
5 টাকা।
5 টাকা পিস? দু তিনটে 10 টাকা হবে না?
না।
তিনটে, এই বাবা, এটা তো কালা কালা কলা। তিনটে 10 টাকা নিন দিদি, প্লিজ।
না না, তিনটে তো 4 টাকা হবে।
টাকা?
ও সরি সরি, তিনটে 15 টাকা।
15 টাকা। আর আচ্ছা, আপনার টক মিষ্টি দই কত করে?
100।
100? এটা তো 20 টাকা দাম।
না, এটা 100, গরম হচ্ছে তো তাই জন্য।
গরমের জন্য দইয়ের দাম বেড়ে গেছে? আমি খাবো না আপনার দই। নিমকি কত করে?
নিমকি 4 টাকা করে।
মাত্র 4 টাকা? দিন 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 দিন।
ও না না, সরি সরি, 5, সরি সরি, 500 টাকা।
নেবো না। আপনার দোকানে এত দাম কেন?
গরম।
ঠিকঠাক দাম নিন, তাহলে সব কিছু কিনে নেবো। আপনি ঠিকঠাক দাম নিন। পটল কত করে দিচ্ছেন আপনার পাকা পটল?
পটল 10 টাকা।
10 টাকা, ঠিক আছে, তাহলে সবগুলো 10 টাকায় হয়ে যাবে তো?
না না, সবগুলোই তো 200 হবে।
এই কটা পটল 200? আপনার মাথা ঠিক আছে?
হ্যাঁ।
এত দাম নেবেন না। এটা দিন, এটা কত? 10 লেখা রয়েছে, 10, 10 লেখা রয়েছে তো।
এটা না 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 না, এখানে 10 না, এইটা হচ্ছে 5000।
আপনি কি পাগল? আপনার জিনিস আপনি খান। আপনি আচ্ছা, নেল পলিশটা একটু কত নেল পলিশটা?
পাঁচটা 10 টাকা।
ঠিক আছে, তাহলে নেল পালিশটাই নিই, লাভ আছে।
না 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 না
না না না, আপনি বলেছেন 10 টাকায় নিন, 10 টাকা নিন, 10 টাকা নিন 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 নিন, নাহলে আমি নিয়ে চলে যাবো। 10 টাকা নিলে নিন। ঠিক আছে, নেল পালিশটা আমি নিলাম।
না।
তা যাক বাবা, নেল পালিশটা। আপনি কান চুলকাচ্ছেন কেন? এই এই, না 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 না, হবে না, হবে না, এই দিন দিন। এই বাবা, নেল পালিশটা 10 টাকায় দিলে ভালো হতো। ঠিক আছে বাবা, উনি তো নেই, তিনটে কলা নিয়ে পালিয়ে যাই। এই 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 এই। আচ্ছা আচ্ছা, আরে নিন নিন নিন, আপনার কলা নিন। আপনি বড়িটা কত টাকা নেবেন বলুন? বড়িটা কত টাকা নেবেন আপনি? বড়িটা কত টাকা নেবেন?
20 টাকা, না না, সরি সরি, 20 টাকা না, 40 টাকা।
40 টাকা? ঠিক আছে, তাহলে বড়িটাই নিন, দিন বড়িটা দিন।
না না।
আপনি কি কিছুই দাম কমাচ্ছেন না? যা বলছেন আবার আপনি এত কনফিউজ কেন আপনি? আপনার মাথা ঠিক আছে তো দিদি? আর এই পাগলের দোকানদারের কাছ দিয়ে কেউ কিনবেন না। আপনার নামটা কি বলে দিন। হ্যাঁ, ডোনা।
টাটা।
এই যে ডোনা দোকানালির কাছ দিয়ে কিচ্ছু কিনবেন না। যেটার দাম যা বলবে কিনতে যাবেন, তারপর দাম বাড়িয়ে দেবে। এত বাজে। সসটা কত? সসটা, সসটা কত?
সস্তা 500।
দিন দিন, নেবো, দিন।
500।
দিন, নেবো।
500 আছে।
হ্যাঁ দিন, নেবো তো।
না, তুমি দিয়ে দেবে।
নিয়ে নেবো কি নিয়ে নেবো, দিন।
না, দিয়ে দেবে।
আমি কিনবো না। আপনারা কেউ এই মেয়ের কাছ দিয়ে কিনবেন না, একদম চালাক দোকানালা। পচা জিনিস। যান, আপনার জিনিস আপনি খাবেন।